আজকের এই অস্থির দিনে আমাদের কাছে একটি মহামূল্যবান বাণী। আমাদের ব্রেন হলো ভাবনা ও কল্পনা শক্তির আঁতুড়ঘর। এই ব্রেনকে তুমি যত বেশি ভাবনার সুযোগ করে দেবে, তুমি তত উন্নত মানুষে পরিণত হবে। তোমার ভেতরের তুমিটাকে রোজ তত নতুন করে আবিষ্কার করতে পারবে। তোমার ভেতরে যে কি অপরিসীম শক্তি আছে তুমি তা নিজেই জানো না। তোমার মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে, একটা ক্রিয়েটিভ মন আছে, সেটা খুঁজতে থাকো, একদিন খুঁজে পাবেই। আমাদের ছোটোবেলায় স্যারেরা বলতেন, মাথা খাটিয়ে লেখো তো দেখি। এই মাথা খাটানোটা ভীষণ দরকার যে কোনো ব্যাপারে। একটি সুস্থ, চিন্তাশীল, গঠনমূলক ভাবনা অনেক কিছু বদলে দিতে পারে। তাতে যে শুধু তোমারই ভালো হবে তাই নয়, দেশের ভালো হবে, দশের ভালো হবে। তাই পড়াশোনার পাশাপাশি তোমরা একটু ভাবা প্র্যাকটিস করো। অবসর সময়ে কিছুটা সময় বের করে নাও, যেখানে শুধু তুমি আর তোমার ভাবনা ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে ভাবনার পরিসর বাড়াও, একটা ভালো কিছু সৃষ্টি হবেই। তোমার অল্টার ইগোটাকে খুঁজতে থাকো।